আপনার শখের চশমাটি কি অল্পদিনেই পুরনো বা ঝাপসা হয়ে যায়? এর কারণ হতে পারে সঠিক যত্নের অভাব। চশমা ভালো রাখতে কিছু সহজ নিয়ম মেনে চলুন। প্রথমত, লেন্স পরিষ্কার করার জন্য আপনার শার্টের কোনা বা টিস্যু পেপার ব্যবহার না করে সবসময় মাইক্রোফাইবারের নরম কাপড় ব্যবহার করুন, যা লেন্সকে স্ক্র্যাচ থেকে বাঁচায়। দ্বিতীয়ত, বেশি ময়লা হলে হালকা গরম জলে এক ফোঁটা লিকুইড সোপ মিশিয়ে লেন্স পরিষ্কার করতে পারেন, তবে কোনো ধরনের হার্শ ক্লিনার বা অ্যালকোহল ব্যবহার করবেন না, এটি লেন্সের কোটিং নষ্ট করে দেয়। তৃতীয়ত, চশমা খোলার পর লেন্সের দিকটা নিচের দিকে করে রাখবেন না, এতে লেন্সে দাগ পড়ে। যখন চশমা ব্যবহার করছেন না, তখন এটিকে শক্ত খাপ বা হার্ড কেসের ভেতর রাখুন। চশমা খোলা বা পরার সময় সবসময় দুই হাত ব্যবহার করুন, এতে ফ্রেমের মাপ ঠিক থাকে এবং বেঁকে যায় না। এই ছোট যত্নগুলো আপনার চশমাটিকে অনেক দিন নতুনের মতো রাখবে। আপনার চশমার সার্ভিসিং বা যত্নের সরঞ্জামের জন্য আজই ভিজিট করুন ঢাকার ফরচুন আই কেয়ারে। কল করুন আট আট শূন্য এক আট আট সাত শূন্য চার পাঁচ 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 বা ভিজিট করুন W W W dot Fortune H L dot com.